Actually এই যে এইটা দেখো, ভূতের যে হাউসটা, এই যে এইটা, এটা হচ্ছে গেটটা ঢোকার। আর এইটা দেখো টিকিট কাউন্টার এখানে আছে। মেলাতেও দেখো মোহনবাগানের T shirt, mouse pad.
ভিড় এড়াতে আগে আগেই আসুন।
Hi friends, welcome to my channel Moments with Moumita. তো আজকে চলে এসেছি হাওড়া উৎসব দু হাজার পঁচিশে। আমার বাড়ির খুব কাছে এটা, রামরাজাতলা শঙ্কর মঠে হয়। তো চলো ভিতরে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি।
হাওড়া উৎসব হলো হাওড়ার সব থেকে বড় মেলা, যেটা সেভেন্থ মে শুরু হয়েছে এবং এক মাস ব্যাপী এই মেলাটা চলবে।
এটা হচ্ছে গেটটা ঢোকার, আর এইটা দেখো টিকিট কাউন্টার এখানে আছে, দশ টাকা করে টিকিট। তো পার হেড দশ টাকা টিকিটের প্রাইস। তো চলো এবার ভিতরে যাই। এবার ভিতরে ঢুকবো। এই যে দেখো এইটা হচ্ছে গেটটা, এই যে এখানে টিকিট দেখাতে হবে, দেখে ভেতরে ঢুকতে হবে। তো চলো ভিতরে ঢুকি। এখানে সব হ্যান্ডমেড জুয়েলারিগুলো আছে।
মেলায় অনেক কিছু জিনিস বসেছিল। দেখো এখানে শাড়ি, কাপড় থেকে শুরু করে হ্যান্ডমেড জিনিস, গয়না, জুয়েলারিজ বা এখানে আরও অনেক কিছুই জিনিস আছে। তো সব কিছুই ঘুরে দেখছিলাম আমরা। আর তার সাথে এখানে আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে আমার সবসময় না সানগ্লাস খুব পছন্দের। আমি যেখানেই যাই সানগ্লাস কিনি, খুব শখের জিনিস। এখানে অনেক রকমের আচারও বিক্রি হচ্ছিল, যেটা খুব ভালো লাগছিল দেখতে, কারণ আমার পার্সোনালি আচার খুব ভালো লাগে খেতে, তাই আচারগুলো আমি দেখছিলাম।
এখানে হাওড়া উৎসবেও মেলাতেও দেখো মোহনবাগানের টি শার্ট টি শার্ট আছে, যেটা খুব ভালো লেগেছে আমার। এখানেও এখানে ভুল করে ইস্ট বেঙ্গল চলে এসেছে। এখানেও মোহনবাগান আছে। এই যে এটা, এটা দেখি দেখি দেখি, বাহ,
এই টেবিলে রাখে না?
হ্যাঁ হ্যাঁ, ওই মাউস প্যাড, মাউস প্যাড, এটা মাউস প্যাড। কিনবো না, হাওয়া খাইতে দাঁড়ালাম, বেশ ভালো লাগছে দাঁড়িয়ে হাওয়া খেতে, কিন্তু কিনবো না।
মেলা ঘোরার পর এবার চলে গেলাম সোজা রাইডের কাছে। এই রাইডগুলো দেখলেই মনে হয় যে চড়ি, স্পেশালি আমার ডিস্কো তো খুব ভালো লাগে, আর নাগরদোলা অবভিয়াসলি ভীষণ ভালো লাগে। এবার পালা খাওয়া দাওয়ার। মেলায় এসেছি, খাওয়া দাওয়া করবো না সেটা কি হয় বলো? পাপড়ি চাট, ফুচকা, আইসক্রিম সব কিছু আছে, কি না নেই। তো সবার প্রথমেই খেয়ে নিলাম এই যে গোলা, গোলার কাছে গিয়ে লাইন দিয়ে দিলাম। গোলা আমার খুব favourite.
I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that truly captures a calm, beachy ambience. Since this one's not about lyrics, I'd suggest imagining soft finger picking on a sunset.
এই রাইডটা দেখো, এটা আমি নতুন প্রথম দেখলাম। মানে এই রাইডটা না, এটা পুরোটা উল্টে দেয়, ঠিক আছে? I guess ওই সিট বেল্ট দিয়ে বাঁধা, খুব ভয় লাগছিল এটা দেখে। গোলা খাবার পর এবারে খাবো কুলফি, কারণ এই কুলফিটা আমার খুব ফেভারেট একটা কুলফি।
ভালো থাক, ভালো খাওয়া। ভিড় এড়াতে আগে আগেই আসুন। আবার এখানে তো আপন হাওড়া উৎসব। হাওড়ার এই উৎসব আমাদের প্রিয় সম্পদ, সংস্কৃতির সাথে শুধু আনন্দেরই উৎসব। উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে নিবে আর নিবে।
ভূত দেখতে যাচ্ছি, হন্টেড এতে যাচ্ছি, মানে হন্টেড যে ভূতের যে এটা আছে নতুন করেছে কাউন্টারটা, তো ওখানে যাচ্ছি। স্কেয়ার হাউস নাম, ঠিক আছে? তো এখন ওখানে ঢুকছি, দেখা যাক। এই দেখো অ্যাকচুয়ালি এই যে এইটা দেখো, ভূতের যে হাউসটা, এই যে এইটা, এখানে ঢোকার ইচ্ছা ছিল, বাট ভিতরে ভিডিও করতে দেবে নাকি জানি না, বলতে পারছে না। তো মনে হচ্ছে ভিতরে ভিডিও করতে দেবে না, তাই ঢুকবো না। আওয়াজটাই কি অদ্ভুত হচ্ছে, একটা ভয়ও লাগছে।
হন্টেড হাউসে তো আর ঢোকা হলো না, তাই ভাবলাম একটু পাপড়ি চাট খেয়ে নিই। তাই চলে গেলাম পাপড়ি চাটের কাউন্টারে, এখান থেকে নিয়ে নিলাম এক প্লেট পাপড়ি চাট।
একটা প্যাক করে দেবেন একটা।
সবশেষে রিফ্রেশমেন্টের জন্য চলে গেলাম মকটেল কাউন্টারে। আমি নিয়েছিলাম কাঁচা আম ফ্লেভারের মকটেল, এটা ভীষণ ভালো খেতে ছিল, তোমরা গেলে ট্রাই করতেই পারো। মকটেল তো খাওয়া হয়ে গেল, এইবার বেরোনোর পালা। তো বেরোনোর আগে চারপাশটা আর একবার ঘুরে দেখছিলাম, অনেক রকমের জিনিস বসেছে মেলায়। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এইবার মেলা থেকে বেরিয়ে পড়লাম।
তো মেলা ঘোরা হয়ে গেছে, তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে দিও। সো আজকের মতো টাটা।